এই শহরের মাঝে মাটির নিচ থেকে বের করছে কালো কয়লা। আর এই কয়লার খাদান করার জন্য প্রত্যেকটা গাড়ি লেগে পড়ে উঠেছে মাটির থেকে কয়লা বের করার জন্য। সেই কয়লার খাদান, কোল মাইন্স, এর নিচেই রয়েছে এক অফুরন্ত কয়লার স্তূপ। সেই কয়লা খাদান, এই খননকারী গাড়িগুলো কয়লা বের করার জন্য দিন রাত লেগে পড়েছে। আর এই কয়লা তোলার জন্য এই যে বড় বড় গাড়িগুলো লেগেছে মাটির নিচে থেকে কয়লা বের করার জন্য। এই কয়লা আমাদের ভারতের অন্যতম সম্পদ। <laughs>